চলে আসছি ভাই গাবতলী গবাদি পশুর হাটে। আসসালামু আলাইকুম, চলে আসছি ভাই গাবতলী গরুর হাটে। আসলে গরুর হাটে প্রথমে ঢুকতেই আপনারা পাবেন ডান সাইডে ছাগলের হাট। এখন আমরা যাই দেখব বিশাল একটি উট গাবতলী হাটে। চলুন তাহলে আমরা উট দেখি। এই যে আমরা উট দেখবো এখন, সবাই সাথে থাকবেন। দেখা যাক, উটের কাছে সবাই ভিড় করছে, এমনকি সবাই ক্যামেরাতে ছবি উঠাচ্ছে। এই যে বিশাল বড় এক উট।
করবেন। আর এখানে একটা উট আছে, দুইটা ছিল, আরেকটা উট আছে ওই পাশে। তো এখন আমরা উটের মালিকটাকে যেন কই ভাই মালিক
এখানে আপনি করেন, উটের মালিক ওই পাশে আছে।
মালিক নাই,
উটের মালিক ওই পাশে আছে, আমি নিয়ে যেতেছি, আপনি যান, আপনি কথা বলেন, এখানে আরো দু তিন মিনিট কথা বলেন।
কোন পাশে জানি না।
এই যে এখানে অনেক সেলিব্রিটি আছে দেখা যাচ্ছে, ব্লগ করে এরা সবাই বড় বড় সেলিব্রিটি।
এখন এখন এখানে যেহেতু সেলিব্রিটি আছে, উটটা নিবে কি আগে এটা বলেন।
আমি সেলিব্রিটি না, এই ভাই হচ্ছে ফেমাস লোক, আর আমি হচ্ছি ভাইয়ের অনুগত একজন ছোট ভাই।
জি।
সাবাস সাবাস সাবাস। হ্যাঁ, পশম উঠতেছে। তো যাই হোক, গবেষণা চলতেছে এখানে বিভিন্ন রকম। তো আমরা একটু উটটা আপনাদেরকে ঘুরে দেখাই। তো যাই হোক, উট যত লম্বা হওয়ার কথা তেমনই আসলে লম্বা। এখানে কি করবো করে আপনি কেমন উট চেনেন বলেন তো? ছেলে না মেয়ে? হ্যাঁ, মেয়ে মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে ছেলে ছেলে। হ্যাঁ, আচ্ছা, এই মরুভূমিতে না থাইকাও পাকিস্তানে থাইকাও তার এরকম অবস্থা কেন? কি মনে হচ্ছে?
এই ওটা ফ্রেশ আছে।
আচ্ছা, তো দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির উট বাইরে দাঁড় করাই, ভাই ভয় পাইতেছে মনে হইতেছে। ভাইয়ের ভাইয়ের এক দুই হাত এক দুই হাত উঁচু, ওইটা বলে ধরার মতো পরিস্থিতি নাই। উটের সাহস আছে বলা যায় যে অনেক।
অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আমাদের সাথে থাকবেন। আমি আছি সারাদিন আজকে গাবতলী হাটে আছি। এই ভিডিও গাবতলী হাটের গরু উট দেখতে সবাই সাথে থাকবেন। ধন্যবাদ।
আর দর্শক আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় আমাদের আলম ভাই কিন্তু আসলে
আসলে এখানে অনেক বড় বড় সেলিব্রিটি চলে আসছে গাবতলী গরু হাটে।
দেখতে পাচ্ছেন আপনারা উট কেনার জন্য চলে আসছে হাটে। তো লাইভটি সবাই শেয়ার করে দিবেন এবং তোমার
আমাদের সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।
আমার কিন্তু ওই দিন দাম শুনে অবাক লেগেছিল, একবার আমাকে বলছে পঞ্চাশ লাখ, একবার বলছে ষাট লাখ, একবার সত্তর লাখ, একবার আশি লাখ। আমরা এখন উটের মালিকের কাছে যাবো যে কত টাকা বিক্রি, কত টাকা হলে এই উট বিক্রি করবে। হ্যাঁ, মালিক কোথায় আছে ভাই? মালিক কোন পাশে আছে? রেকর্ড কে রাখেন, রেকর্ড কেটে।